এই ভাই, এই দ্বিতীয়বার স্বাধীনতা এই যুদ্ধের সাথে আমি জড়িত। এখানে আমি জাতীয় মুক্তিযোদ্ধা দলের ভাইস প্রেসিডেন্ট, আমি অন্য রাজনৈতিক দলের সাথে জড়িত। কিন্তু আমার দুঃখ হলো এই কারণে তো দেশ স্বাধীন করি নেই, সেই গণতন্ত্রের সবকটা কোথায় গেল? আমি কয়েকদিন আগে প্রেস ক্লাবের সামনে বক্তৃতা দিছি, এই স্বাধীনতা তুমি কোথায় গেলা, তুমি কোথায় হারিয়ে গেলা, তুমি কি জগদ্দল পাথরের নিচে চাপা পড়েছ? আমি সেখানে বলছিলাম, আমি প্রেস ক্লাবের সভাপতির কাছে গেলাম, উনি বলল আমি তো বড় দালাল, আমার কাছে কিসের জন্য স্বাধীনতা খুঁজতে আসছেন? তারপর আমি ওখান থেকে আমি গেলাম গণভবনে, গণভবনে গিয়ে দেখলাম তারা দরজা বন্ধ করে দিয়ে রাখছে। আমার জিজ্ঞাসা করলো আপনি কি? আমি করলাম একজন মুক্তিযোদ্ধা। আমাকে তারা বলল এখানে গণতন্ত্র আরো শোষণ করা হয়, এখানে গণতন্ত্রকে হত্যা করা হয়, এই জায়গায় আপনি আইছেন। ওখান থেকে আমি ফিরে আমি বঙ্গভবনে গেলাম। বঙ্গভবনে একই কথা কয়, আমি তো পাবনা বাড়ি, আমাকে জোর করে এখানে এনে বানাইছে, আমি তো বিহারি ছিলাম। ওই লোকটা ওই যে চুপ্পু, ওই লোকটা বিহারি। তারপরে আমি হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে গেলাম, প্রধান বিচারপতি বলে আমি তো আরো বড় দালাল, আমার কাছে কি জন্য আসছেন? এই যে দুঃখের কথা আজকে তিপ্পান্ন বছর পরে বলতে পারলাম, এই ছাত্র জনতার কারণে, এই ছাত্রদের কারণে, এই ছাত্রদের কারণে আজকে এই যে মনের খেদটা প্রকাশ করলাম। ভাই, তোমরা ছোটবেলা, তোমরা তো স্বাধীনতা যুদ্ধ কি জিনিস দেখো না, খালি শুনছ। মুক্তিযুদ্ধ করলাম আমরা, আর হাসিনা চেতনা বিক্রি করে। এই দুঃখ কার কাছে বলবো? যাই হোক, আমরা সেলুট জানাই ছাত্রদেরকে। কেউ পারতো না, কেউ পারতো না। প্রত্যেকদিন আমি গেছি ওদের সাথে, চেষ্টা করেছি আমি। এই যে উনি বলে রাজাকার, টুপি মাথায় দিলে, দাঁড়িয়ে রাখলে, সুন্দর কাপড় পরলে উনি রাজাকার হবে। এ কিসের বাংলাদেশ? স্বাধীনতা যুদ্ধ করলামই তো আসলে গণতন্ত্রের কারণে। মূল বিষয় যে ওরা আমরা এখানে ভোটে পাশ করলাম, আমাদেরকে তারা ক্ষমতায় যেতে দিল না, সেই বৈষম্য তো এখনো। আমি বলতে চাই এই স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য সংস্কার অতি প্রয়োজন। এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটা সংস্কার হোক সর্বস্তরে, কি সেটা বিচার বিভাগ, কি সেটা সংসদ, কি সেটা নির্বাচন কমিশন, সেটা রাজস্ব বোর্ড, যেখানে হোক আমরা চাই সুষ্ঠু মেধাভিত্তিক, যার মেধা যত বেশি সে তত ভালো জায়গায় থাকবে।
আমার একটা ছেলে জজ কোর্টে ওকালতি করে, আমার মেয়েটা ব্যাঙ্গালোরে ডাক্তার। আমার তো আমার ইয়ের দরকার নেই তো, কোনো দরকার নেই তো, আমার তো এমনিই দেয়, ভাতা দেয়, এমনি ভাতা, আমার এক কত দরকার। আর যাকে ভাতা দিতে চায় এরা তো মুক্তিযোদ্ধা না। আমার আমি আমি জানি যে মাত্র আশি থেকে পঁচাশি হাজার মুক্তিযোদ্ধা আছে সমগ্র বাংলাদেশে। এরা পরে দেখো দু লক্ষের পরে নিছে, এবং তারা শুধু তাদের দলের লোকরা, একবারে বাপ আর পোলা সম্পর্ক, মা আর বেটি সম্পর্ক, এরকম লোকদেরকে তারা মুক্তিযোদ্ধা বানিয়ে তাদের সন্তানকে তারা চাকরি দিবে। এইটার আসল কাহিনী। আমি ওরকম কোটা চাই না, আমি মেধা চাই। এবং আমি আমি আবারও তোমাদেরকে সালাম জানাই ইয়াং ছাত্রদেরকে যে সর্বশেষ হলো তিপ্পান্ন বছর পরে দেশ আবার মুক্ত হয়েছে। এই খালি মুখে মুখে মুক্তি চাই না আমরা, মুখে মুখে মুক্তি চাই না, আইনগত ভাবে যেটা আর এরকম অত্যাচার এরা মানুষ করতে পারবে না। আমার এরকম অধিকার আছে, এই ছেলের এরকম অধিকার আছে, বাবা আপনারও সেই অধিকার আছে। এই দেশের মানুষ কথা নাই বাচ্চা নাই ও মুখে শিবির কেন? তার জন্ম হলো স্বাধীনতার পরে, সে একটা দল করতেই পারে, সে আদর্শ ভিত্তিক করতেই পারে, তাই বলে সে সে ই হয়ে যাবে, দাঁড়া দেখার হয়ে যাবে? এই সমস্ত জিনিসের এই বৈষম্য থেকে দেশকে মুক্ত করতে হবে। আর কিছু বলতেছেন না? খুদা হাফেজ।
আরেকটা কথা আছে, শেষ কথা।
ভবিষ্যতে ভালো হতে পারে, নিজেদেরকে রেকটিফাই করতে পারে, তাদেরকে মানুষ বানাইতে পারে। তারা তো এখনো মানুষ না, ওরা তো আওয়ামী লীগ, ওরা কিন্তু মানুষ না, ওরা কিন্তু আওয়ামী লীগ। শেখ হাসিনা এই কিছু সবকিছুর নেককার জড় জিনিসের মাল ই পুতা, তার ফাঁসি না হওয়া পর্যন্ত আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি আর কিছু চাই না। কালকে সালমান এফ রহমান, এই যে আইনমন্ত্রী, আহারে দেখ, মানে আসলে ও আপনার এই সালমান এফ রহমানের বাবা ছিল পাকিস্তানি মন্ত্রী পরিষদের একজন সদস্য, ল্যাংড়া ফজলুর রহমান, ওনার বাড়ি হলো দোহারে। স্বাধীনতা যুদ্ধে ওই তো ইয়ে যে কি জানি বলে ওখানে দোহারের আশেপাশে মানুষ ওদের জন্য চলাফেরা করতে পারে নাই, নৌকা নিয়ে গেছে, তাদেরকে ধরছে। এই নয় বছর নয় মাস ওরা অত্যাচার করছে, এই মুক্তিযুদ্ধের বিপক্ষে কাজ করছে। যে তারা সেই সালমান এফ রহমান, যেহেতু সে ইয়ের ওর নাম কি বলে শেখ কামালের বন্ধু ছিল, সেই কারণে সে এখন শেখ হাসিনার কাছের মানুষ। পঁচাত্তর সালে যখন এই শেখ মুজিব মারা যায়, তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমি এই মারা যাওয়ার সময় আমি জানতে পারি এই সালমান এফ রহমানের কাছে এই শেখ কামালের দুইশো কোটি টাকা ছিল তখনকার দিনে।
দুইশো কোটি টাকা ছিল। এই জন্য তারা এত কাছের। এদের কাজে হলো লুটপাট করা, বিদেশে টাকা পাঠানো আর সাধারণ মানুষদেরকে হয়রানি করা। যাই হোক, আজকে অনেকদিন পরে হলো সত্য সত্যই থাকে। আমার বন্ধুরা অনেকে বলছে আর এই দেশের মুক্তি হবে না। আমি খালি বলছি, দেখ, কোরআনে রাব্বুল আলামিন বলছেন, মুসা আলাইহিস সালাম যখন বারবার বলছে হে রাব্বুল আলামিন আমি